বিচ্ছেদের পথে হাঁটলেন হলিউড এবং কান্ট্রি মিউজিক জগতের অন্যতম জনপ্রিয় ও দীর্ঘদিনের আলোচিত দম্পতি নিকোল কিডম্যান ও কিথ আরবান। প্রায় ২০ বছরের সম্পর্কের ইতি টেনে এই তারকা জুটি অবশেষে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিলেন। পিপল ম্যাগাজিন বিষয়টি নিশ্চিত করেছে। ২০০৬ সালের জুনে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এই দম্পতির রয়েছে দুই মেয়ে, ১৭ বছর বয়সী সানডে রোজ এবং ১৪ বছর বয়সী ফেইথ মার্গারেট। বর্তমানে অস্কারজয়ী অভিনেত্রী নিকোল কিডম্যানের বয়স ৫৮, অন্যদিকে কান্ট্রি গানের জনপ্রিয় শিল্পী কিথ আরবানের বয়স ৫৭ বছর। বিচ্ছেদের এই কঠিন সময়ে নিকোলের পাশে তার বোন আন্টোনিয়া কিডম্যান দাঁড়িয়েছেন বলে জানা গেছে। তিনি জানান, নিকোল এই বিচ্ছেদ চাননি, তিনি সম্পর্কটি টিকিয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আর সম্ভব হয়নি। জানা গেছে, গ্রীষ্মের শুরু থেকেই নাকি এই তারকা জুটি আলাদা বসবাস করছেন। সাবেক স্বামী টম ক্রুজের সঙ্গে বিচ্ছেদের পর কিথ আরবানকেই গভীর ভালোবাসা এবং ফিরে আসার ঠিকানা বলে উল্লেখ করেছিলেন নিকোল। এমনকি চলতি বছরের ২৫ জুন বিবাহ বার্ষিকীতেও নিকোল ইনস্টাগ্রামে কিথের সঙ্গে ঘনিষ্ঠ ছবি পোস্ট করে লিখেছিলেন, শুভ বার্ষিকী সোনা। এদিকে সম্প্রতি লন্ডনে প্র্যাকটিক্যাল ম্যাজিক ২ সিনেমার শুটিং শেষ করেছেন নিকোল কিডম্যান। সম্প্রতি ইনস্টাগ্রামে কন্যা ও পরিবারের সঙ্গে গ্রীষ্মের ছুটি কাটানোর ছবিও শেয়ার করেছেন তিনি। অন্যদিকে কিথ আরবান বর্তমানে সফরে ব্যস্ত আছেন। আগামী ২রা অক্টোবর পেনসিলভেনিয়ায় তার পরবর্তী শো হবে বলে জানা গেছে।